জাতীয় পার্টি ভাঙতে তৎপর অন্তর্বর্তী সরকার, অভিযোগ জি এম কাদেরের। ভারতপন্থী রাজনীতি নিয়ে অভ্যন্তরীণ কোন্দল। ভোট বানচালে অপতথ্য ছড়াতে অর্থ দিচ্ছে ফ্যাসিস্ট সহযোগীরা। নিউ ইয়র্কে ডক্টর ইউনূস, যুব অন্তর্ভুক্তি ছাড়া বৈশ্বিক অগ্রগতি সম্ভব নয়। গাজীপুরের কোনাবাড়িতে ভয়াবহ আগুনে পুড়ল ৮টি ঝুট গোডাউন, ১৫ থেকে ২০ কোটি টাকা ক্ষয়ক্ষতির শঙ্কা। বেহাল অবস্থায় পার্বত্য চট্টগ্রামের পর্যটন খাত, জোন ভিত্তিক উন্নয়ন ও পর্যটকদের অধিকার রক্ষার দাবি।
এক্সক্লুসিভ জোন তৈরি করা যায়, যেখানে ট্যুরিস্টরা অবাধে বিচরণ করতে পারবে, তাদের কোনো নিরাপত্তা বিঘ্নিত হবে না।
তাদের যে অধিকার সুরক্ষিত থাকার কথা সেটি সুরক্ষিত হচ্ছে না, কারণ দামটা যারা সার্ভিস দিচ্ছেন তারা তাদের মতো করে নির্ধারণ করছেন।
দর্শক, আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছে আমি মিলা খন্দকার। হাসিনা সরকারের মতোই জাতীয় পার্টি ভাঙতে তৎপর ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ তুলেছেন দলটির চেয়ারম্যান জি এম কাদের। তবে সম্প্রতি সিনিয়র নেতাদের আলাদা হয়ে যাওয়াকে মঙ্গলজনক হিসেবেই দেখছেন তিনি। অন্যদিকে নতুন অংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ দলের ভেতর বিভেদের জন্য দায়ী করেছেন জি এম কাদেরের ভারতপন্থী রাজনীতি ও স্বেচ্ছাচারিতাকে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
এই ধরনের মানুষগুলি দূরে সরে যাওয়াতে জাতীয় পার্টি নিজের চরিত্রে আত্মপ্রকাশ করতে চাচ্ছে, যে এটাতে আমাদের পার্টির জন্য বিরাট একটা মঙ্গল এনে দিয়েছে এই ঘটনাটা। কেননা এই
দল ভাঙতে ভাঙতে প্রায় বিলীনের পথে থেকেও স্বস্তির নিঃশ্বাস জাতীয় পার্টির চেয়ারম্যানের কণ্ঠে, জানিয়ে ভৎসনা নতুন অংশের চেয়ারম্যানের।
এটা কে বলতে পারে? এই নেতাদের বাদ দিয়ে উনি একটা দল করবেন, এটা কিন্তু ওনার মনের কথা, উনি আমাদেরকে বলেছেন
গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যখন তীব্র সমালোচনার তীর ভারতপন্থী রাজনীতির দিকে, তখন তা বিদ্ধ করছে জিএম কাদেরকে, জানিয়ে তির্যক মন্তব্য ছুড়ছেন তার সাবেক রাজনৈতিক সহকর্মী।
যে আমরা জোর করে সরকারের পক্ষে রেখেছি। ভারত থেকে এসে ওনাকে জোর করে আমরা বলিয়েছিলাম যে আমি কোনো কথা বলতে পারবো না, আমার ভারতের পারমিশন লাগবে। একটা দলের নেতা সেদিনেই তাকে বের করা উচিত ছিল।
এটাকে পাকানো হয়েছে আর কি, মানে বারংবার এটা কথা বলে। যেটা আমি করেছি সেটা most logical, but it was misrepresented and it was misused by many people.
জি এম কাদেরের অভিযোগ, নির্বাচন ঘনিয়ে এলেই জাতীয় পার্টিকে ভাঙার খেলা খেলত শেখ হাসিনার সরকার। এখন একই পথে হাঁটছে অন্তর্বর্তীও।
সেটা যে কোনো কারণেই হোক, এবারও এই একই পন্থা ছিল। যারা করেছেন ওনারা আমাকে বলেছিলেন যারা সরকারের পক্ষে কথা বলার জন্য, সরকারের সঙ্গে থাকার জন্য, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যা চাই সেখানে আমরা থাকবো, তাতে করে তারা আমাদের সুযোগ সুবিধা দেবেন, এই ধরনের একটা প্রস্তাব নিয়ে আমি কিন্তু এটাতে রাজি হইনি। এবার এই যে একাংশে বলছেন এটা হলো শেখ হাসিনা যেটা করেছেন এই সরকার সেটা করছে।
তবে রাজনীতির সাম্প্রতিক মেরুকরণে গোটা জাতীয় পার্টির অস্তিত্ব হুমকির মুখে পড়ায় বিভেদ ভুলে এক হওয়ার তাগিদ আছে কর্মীদের মাঝে। তবে তা যে খুব সহজে ঘটছে না, সে কথা স্পষ্ট দুই মেরুর নেতাদের বক্তব্যে।
আমি মনে করি সমস্ত পার্টি ঐক্যবদ্ধ। জি এম কাদের পার্টিতে থাকতে চাইলে আমাদের তো কোনো আপত্তি নেই, তিনি পার্টিতে থাকতে পারেন, বাট not as chairman, কারণ কাউন্সিল হয়ে গেছে, কাউন্সিল তাদের সিদ্ধান্ত দিয়েছে। বাট উনি যদি থাকতে চান তাকে সম্মানের সাথে আমরা রাখব।
খুব জাদরেল নেতাদের নিচ্ছেন না, জাদরেল নেতারা এখন আর জাদরেল নেই। আমি সামনের দিকে চাই জাতীয় পার্টিতে নতুন ধরনের একটা মানে চেহারা মানুষের চোখের সামনে। আমি যেটা বলেছিলাম যে এই ঘরটাকে সম্পূর্ণ ভেঙে আমি নতুন করে বানাবো, মানে ঘরে আমি রিপেয়ার করবো না আর।
আগামী নির্বাচনে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে জাতীয় পার্টির দুই অংশই। তবে দেখার বিষয়, রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের সংলাপে ডাক পায় কোন পক্ষ, আর শেষ পর্যন্ত লাঙ্গল প্রতীকই বা থাকে কার হাতে।
নিবন্ধনের মাধ্যমে আমরা লাঙ্গল পাওয়ার পরে আমি মনে করি সমস্ত পার্টি ঐক্যবদ্ধ হয়ে যাবে।
লাঙ্গল যদি ওনারা সূত্র একেবারে ইলিগালি যদি নিয়ে যায়, তাও আমরা ওইটাতে জাতীয় পার্টি থাকবে এবং সেটা একটাই।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
ফেব্রুয়ারিতে ঐতিহাসিক ভোট করতে চায় নির্বাচন কমিশন, সেভাবে প্রস্তুতি নেয়ার কথা জানালেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. CEC জানান, বিদ্যমান আইনে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের সুযোগ নেই। এই পদ্ধতিতে ভোট হলে আইন সংশোধন করতে হবে। শাপলা প্রতীক নিয়ে এনসিপির অনড় অবস্থানকে হুমকি মনে করছেন আইসি।
কানাডা সফর শেষে বৃহস্পতিবার বিকেলে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. জবাব দেন বিভিন্ন প্রশ্নের।
IT supported postal ballot যেটা আপনারা জানেন, মানে সেটার মাধ্যমেই আমরা প্রবাসীদের ভোট ইনশাল্লাহ নিব।
প্রধান নির্বাচন কমিশনার জানান, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, সেটি ধরেই নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে কমিশন।
ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্যই প্রস্তুতি, আমাদের চূড়ান্ত প্রস্তুতি চলছে। আপনারা দেখছেন এবং জানেন যে একটা ফেব্রুয়ারির রমজানের আগে, আগামী বছর রমজানের আগে ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি। পিআরটা তো আর পিউতে তো নাই, আমার সামনে তো আরপিও, আমি তো আমাকে যদি আরপিওটা বদলাইয়া যদি এটা অন্য একটা আর দিয়ে দেয় তাহলে এটা আর আইন না বদলাইলে তো পারি না আমি।
কথা বলেন এনসিপির চাওয়া শাপলা প্রতীক নিয়ে। জানান, দলটির বক্তব্যকে হুমকি মনে করছে না কমিশন। সিইসি বলেন, আরও কিছু তথ্য নেয়ার কারণেই নতুন দলের নিবন্ধন দিতে দেরি হচ্ছে।
রাজনীতিবিদরা অনেক কথা বলেন, এটা ওনাদের বলার অধিকার আছে, ওনারা বলতে পারেন। আমরা তো আর সেই রকমভাবে জবাব দিতে পারবো না, আমরা শুনতে পারবো। কমিশন তো ডিসিশন নানাবিধ বিবেচনা নিতে পারে। এখন আমি যদি প্রত্যেকটা ডিসিশন কারণ ব্যাখ্যা করতে যাই তাহলে তো মুশকিল আছে। না, আমি না মুঠেও হুমকি মনে করি না, কারণ ওনারা তো দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক তো।
এছাড়া লাঙ্গল প্রতীকের একাধিক দাবিদার আছে বলে দাবি করেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা তা সময়ই বলে দেবে।
আমি তো জাতীয় পার্টি বললে আমি একটু কনফিউজড হই, কারণ ওখানে অন্তত হাফ ডজনের মতো হবে এবং লাঙ্গলের দাবিদারও একাধিক।
নির্বাচনে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা হবে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার।
ওনাদের সহযোগিতা ছাড়া যে সুন্দর নির্বাচন করা এটা সম্ভবপর নয়, এটা তো ঠিকই। এটা
Ashekin Prince, channel 24, Dhaka.
আইনি বাধা নেই, তবুও এনসিপিকে শাপলা প্রতীক দেয়ার সাহস পাচ্ছে না নির্বাচন কমিশন, যা তাদের ব্যর্থতা। মৌলভীবাজারে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
কোনো আইনগত বাধা না থাকার পরও আমরা মনে করি অন্য কোনো চাপের কারণে তারা এটা দেওয়ার মতো সাহস করতে পারছে না। আমরা আশা করছি যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কারো সাথে কোনো প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে ইনজাস্টিস হবে না। আমরা আশা করছি শাপলা প্রতীক সংযুক্ত করা হবে এবং আমরা সেটা মার্কা হিসেবে পাবো।
এদিকে বিএনপি নেতাদের অভিযোগ, কয়েকটি আসন বেশি পেতে দেশকে অস্থিতিশীল রাখতেই পিআর পদ্ধতিতে নির্বাচন চায় কিছু দল। তাদের দাবি, কোনো দলের অনৈতিক আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না।
বিএনপির উপরে দিয়ে থাকে যে আমরা বিভিন্ন ধরনের বাণিজ্য।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে হবে এ নিয়ে রয়েছে ভিন্ন মত। কেউ বলছেন পিআর পদ্ধতিতে ভোটের কথা, কারো দাবি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচনের।
স্ট্যান্ডিং কমিটির মেম্বার সাদুল আহমেদ ভাই বলেছিলেন।
এ বাস্তবতায় আগামী নির্বাচন ও সমসাময়িক বিষয়ে সুপ্রিম কোর্ট অডিটোরিয়ামে আলোচনার আয়োজন করে জাতীয়তাবাদী ব্রিটিশ ল স্টুডেন্টস অ্যালায়েন্স, যেখানে অংশ নিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, পিআর মানেই স্থায়ী অস্থিতিশীলতা। কিছু আসন বেশি পেতে এবং দেশকে অস্থিতিশীল রাখতে কিছু দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায়।
যারা আইন, কানুন, সংবিধান এবং লিগ্যালিটি মেনে রাষ্ট্র পরিচালনা করতে চায়, করা উচিত, তাদের প্রতি আহ্বান করব কোনো রাজনৈতিক দলের অরাজনৈতিক, অবৈধ, অসাংবিধানিক, ইললিগ্যাল যে কোনো রকমের আবদার মেনে এই জাতিকে সংকটে ফেলে দেয়া যাবে না।
এদিকে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। এ সময় বিএনপি নেতা ডাক্তার জাহিদ জানান, শিগগিরই দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারের নেতৃত্ব দেবেন তারেক রহমান।
আমি কয়েকদিন আগেও বলেছি, আপনারা দেখতে পাবেন যে কয়েক সপ্তাহ বলেছিলাম, ইনশাল্লাহ কয়েক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ তারেক রহমান এসে বিএনপির নির্বাচনী প্রক্রিয়া নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্ন যেটি, সেটির নেতৃত্ব দিবেন।
জনগণের অধিকার আদায়ে বিএনপি সবসময় বিগত সময়ের মতো সোচ্চার থাকবে বলে জানান ডাক্তার জাহিদ।
এই দিনটি উদযাপিত হচ্ছে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
নির্বাচনে প্রতিবেশী দেশের হস্তক্ষেপ বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ বলে মনে করেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। তবে সব দলের ঐক্যবদ্ধ চেষ্টায় এ চ্যালেঞ্জ মোকাবেলা সম্ভব। মগবাজারের দলীয় কার্যালয়ে চীনের ফরেন অ্যাফেয়ার্সের ভাইস প্রেসিডেন্ট সহ উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাথে বৈঠকে এসব বলেন তিনি। পরে সাংবাদিকদের ব্রিফ করেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বলেন, চীন সহ সব প্রতিবেশীর সাথে সম্পর্ক ঠিক রেখে চলতে চায় জামাত ইসলামী।
তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে আমরা কিভাবে একটি নতুন ভবিষ্যৎ, একটি নতুন বাংলাদেশ গড়তে পারি। দুদেশের মধ্যে সেই সৌহার্দ্যপূর্ণ, সম্প্রীতিপূর্ণ আলোচনা তিনি প্রতিনিধি দলের সামনে তুলে ধরেছেন।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
বিগত ১৫ বছরে দেশে প্রকৃত নির্বাচন হয়নি। এমনকি আগামী জাতীয় নির্বাচন ভণ্ডুলে অপতথ্য ছড়াতে অর্থ দিচ্ছে স্বৈরাচারের সহযোগীরা। নিউ ইয়র্কে জাতিসংঘ সম্মেলনের সাইডলাইন বৈঠকে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কুফের সাথে বৈঠকে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন, অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার কার্যক্রম এবং আঞ্চলিক অর্থনৈতিক সংহতির বিষয়েও আলোচনা করা হয়। প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের আগে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো ঠেকাতে আন্তর্জাতিক সহায়তা প্রত্যাশা করেন। বাংলাদেশের গ্রামগুলোতে হিমাগার সুবিধা স্থাপনের জন্য নেদারল্যান্ডসের সহযোগিতাও চান প্রধান উপদেষ্টা। এ সময় ডাচ প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার উত্থাপিত বিষয়গুলো বিবেচনার আশ্বাস দেন। যুব অন্তর্ভুক্তি ছাড়া স্থায়ী বৈশ্বিক অগ্রগতি অর্জন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ অধিবেশনের সাইডলাইনে যুব বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠকে এ মন্তব্য করেন তিনি। বলেন, বিশ্বে যুব বেকারত্ব প্রাপ্তবয়স্ক বেকারত্বের তুলনায় ৪ গুণ বেশি, বিশেষ করে নিম্ন আয়ের দেশগুলোতে। ন্যায় বিচার নিশ্চিতকরণ ও তরুণ নেতৃত্ব গড়ে তোলার জন্য বিশ্বব্যাপী সহযোগিতা দরকার, তা না হলে হতাশা অস্থিরতায় রূপ নিতে পারে।
যার আভাস ইতিমধ্যেই দেখা দিতে শুরু করেছে। তরুণদের ন্যায্য অংশীদারিত্ব, নিরাপদ স্থান ও সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা পালনের উপর গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা।
Above all, unemployment remains a grievous challenge. Youth unemployment is up to 4 times higher than the adult unemployment, particularly in the low-income countries. But lasting global progress cannot be achieved without youth inclusion.
যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে ডিম ছুঁড়ে হেনস্থার ঘটনায় নিউ ইয়র্কে মামলা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। চ্যানেল 24কে দেওয়া ভিডিও বার্তায় তিনি জানান, মামলায় নেতাদের প্রাণনাশ ও এনসিপি নেত্রী ডাক্তার তাসনিম জারাকে ধর্ষণের হুমকির অভিযোগ করা হয়। নিউ ইয়র্কের পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্ট থানায় এ মামলায় দুজনের নাম উল্লেখ এবং 15 থেকে 20 জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। আওয়ামী লীগের কর্মীরা এখনও হোটেল, লবি এবং অন্যান্য জায়গায় তাদের নানাভাবে হেনস্থা করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন আক্তার।
আমি এয়ারপোর্টের খুব কাছের যে থানা এসে পুলিশের রয়েছে সেখানে এসেছি এবং যারা সেই দিন আমাদের উপর হামলা করেছিল এবং হত্যা চেষ্টা করেছিল, ডেথ থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি।
50 বছরে পরিবার পরিকল্পনায় বাংলাদেশ অনেকটা এগোলেও জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিতে পুরুষের অংশগ্রহণ এখনও মাত্র 9%। দায় যেন আজও নারীর একার। এমন পরিস্থিতিতে পরিকল্পিত পরিবার, সুস্থ সমাজ এই স্লোগানে অন্যান্য দেশের মতো দেশেও পালিত হচ্ছে বিশ্ব জন্ম নিরোধ দিবস। আর জানাচ্ছেন জিনিয়া কবির সূচনা, ক্যামেরায় ছিলেন হেমায়েত উদ্দিন হিমু।
কিশোরগঞ্জের রত্না আক্তার বাল্যবিয়ে, একের পর এক গর্ভধারণ, জন্ম নিয়ন্ত্রণের দায় সবটুকু কাঁধে নিতে হয়েছে তাকেই। স্বামী কখনোই কোনো পদ্ধতি নেননি।
আমারও কইছে নি চিন্তা শুই লইলে নি চিন্তা আসে, ওই পদ্ধতি হ্যাঁ কথারা না, ওর সমস্যা হয়।
শুধু রত্না নন, হাওরের প্রত্যন্ত গ্রামগুলোতে একই চিত্র। নারীরা একাই নিচ্ছেন সব ঝুঁকি।
তিনটা বাচ্চা আমার চাওয়া ছিল না, আমার স্বামী উনি অত কিছু পদ্ধতি বিষয়ে কিছু বুঝে না।
এরকম ফিল ব্যবহার মানে খাইলে আর কি নাকি বিভিন্ন সমস্যা দেখা দেয়।
আমি সুখী বড়ি করতাম, সুখীটাই ভালো লাগতো আমার আর কি।
বিডিএইচএস এর সর্বশেষ জরিপ 2022-23-এর তথ্য বলছে সবচেয়ে বেশি ব্যবহৃত পদ্ধতি বড়ি, এরপর ইনজেকশন। কন্ডম ব্যবহার মাত্র 8%, আর পুরুষ স্থায়ী পদ্ধতি গ্রহণ করেন মাত্র 1%।
পুরুষের জন্য মাত্র দুইটা পদ্ধতি আছে, একটা কন্ডম আর একটা হলো এনএসবি। আমরা কিন্তু 8% অলরেডি পৌঁছে গেছি এবং কন্ডম ব্যবহার কিন্তু দিন দিন বাড়তেছে, কিন্তু পুরুষের স্থায়ী পদ্ধতি এটা একটু কমতেছে আর অনেক কুসংস্কার কাজ করে।
এর উপর গেল ২ বছরে জন্মনিরোধ সামগ্রী সরবরাহে দেখা দেয় সংকট। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েন প্রান্তিক এলাকার নারীরা।
পাশের বাড়ি কেউ যদি ফিল খাইতো, হেরা যদি আনতো, ওদের কাছ থেকে সংগ্রহ করতাম।
আমাদের অনেক জায়গায় মাঠকর্মী শর্ট, যেখানে ওরা পাচ্ছে না বলছে কিনে খাচ্ছে, সেখানে আমাদের অনেক স্টাফ যেমন রিটায়ারমেন্টে চলে গেছে।
নক করতে হবে যে এই দায়টা শুধু নারী।
বিশেষজ্ঞরা বলছেন, জন্মনিয়ন্ত্রণ কেবল স্বাস্থ্য নয়, এটি নারীর অধিকার ও ভবিষ্যতের সঙ্গে যুক্ত।
আজকে এই কন্ট্রাসেপশন ডে মাথায় রেখে যদি এই প্রশ্নটাই করে দিই যে এরকম আমরা মনে করি, আমরা বলি যে children by choice not chance.
যৌথ দায়িত্ব ছাড়া টেকসই সমাধান সম্ভব নয়।
তার মানে কি যে একটা নারী তার নিজের পছন্দ মতো সময়ে সে তার সন্তান ধারণ করবে। সরকার, বেসরকারি সংস্থা এবং আমরা সবাই মিলে সচেতনতার কাজ করব। আমরা সাপ্লাই সাইডটা অ্যাভেলেবল রাখবো।
জন্ম নিয়ন্ত্রণের দায় আজও যেন নারীর একার, যার শারীরিক, মানসিক এবং সামাজিক খেসারত দিতে হয় তাদেরই। নানা পদক্ষেপের পরেও গেল এক দশকে জন্ম নিয়ন্ত্রণে পুরুষের অংশগ্রহণের হার বাড়েনি। বিশেষজ্ঞরা বলছেন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন, সিদ্ধান্ত গ্রহণে নারীর স্বাধীনতা এবং সচেতনতাই পারবে এই হার বাড়াতে এবং নারীর ভোগান্তি কমাতে। জিনিয়া কবির সূচনা, channel 24, কিশোরগঞ্জ।
দুর্গাপূজায় অপ্রীতিকর পরিস্থিতি তৈরির চেষ্টা করলে সেনাবাহিনী তা দমন করবে। সকালে পুলিশ, র্যাব, ফায়ার সার্ভিস ও আনসার সদস্যদের নিয়ে সমন্বয় সভায় একথা জানান 15 ইস্ট বেঙ্গল মেকানাইজডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান। নাশকতার বিরুদ্ধে সতর্কবার্তা দিয়েছেন পুলিশ প্রধান বাহারুল আলমও।
আমি আজকের এই সভায় আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাজধানীতে সব পক্ষকে সাথে নিয়ে এই সমন্বয় সভা, যেখানে অংশ নেন পুরোহিত, পূজা উদযাপন পরিষদ ও মন্দির পরিচালনা কমিটির সদস্য, ঢাকা মহানগর পুলিশ, র্যাব, ফায়ার সার্ভিস ও আনসারের প্রতিনিধিরা।
শুরুতে আমি ওসি স্যার যায়, তদন্ত স্যার যায় এবং আমাদের পুলিশও মোতায়েন থাকবে স্থায়ীভাবে, ব্যবস্থা করবেন। আপনারা একটু পুলিশের পাশাপাশি সবাই থাকবেন।
আমাদের এইখানে যে স্থানীয় যে গভর্নমেন্ট আছে, আমরা তাদেরকে আমাদের জানাবো।
এ সময় সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, শারদীয় দুর্গাপূজায় কোনো দল, ব্যক্তি বা কোনো স্বার্থান্বেষী মহল অপ্রীতিকর পরিস্থিতি তৈরির চেষ্টা করলে সেনাবাহিনী সর্বোচ্চ ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করবে।
চেষ্টা করব যে আপনাদের সমস্যাগুলো যতদূর সম্ভব এগুলোতে অ্যাড্রেস করা যায়। আপনাদের এবং আমাদের সবাইকে জানতে হবে যে আমাদেরও কিছু সীমাবদ্ধতা আছে। আমাদের নবম পদাতিক ডিভিশনের যে আদেশ is very clear, is very clear. আমাদের জন্য, সেনাবাহিনীর জন্য কোনো জাতি, ধর্ম, গোত্র, জাত, কোনো দল, এগুলা আমাদের কাছে কোনো বিষয় না। এগুলো আমরা কগনিজেন্সিতে নিতেও চাই না, নিবও না। আপনি যদি সিআরপিসির রুল ভাঙেন, আমাদের স্পষ্ট 1898-এর 12-1 এবং 17 ধারা অনুপাতে আমাদের টোটাল 17টা ধারায় ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া আছে। আপনি যেই হন বা যারাই হন, যদি কোনো সিচুয়েশন ক্রিয়েট করেন, আইনত যে বিধান আছে সেই আইনের বিধানের মধ্যে থেকে আমরা ব্যবস্থা নিব।
বিকেলে পুরান ঢাকার বাংলা বাজার সার্বজনীন পূজা মণ্ডপ পরিদর্শনে যান পুলিশ মহাপরিদর্শক। পরে আইজিপি বলেন, দুর্গা উৎসবকে ঘিরে আওয়ামী লীগ যাতে কোনো নাশকতা না করতে পারে সেজন্য সজাগ রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা এই আশঙ্কাটা মাথায় রেখেছি এবং সেই জন্য আমরা আসলে আগের থেকে আমরা চেষ্টা করছি যে এই তথ্যগুলো সংগ্রহ করার জন্য ইন্টেলিজেন্স ওয়ার্কের মাধ্যমে। এই আশঙ্কাটা আমরা উড়িয়ে দেই না, কিন্তু এর জন্য আমরা ভীত নই, মোটেও ভীত নই। পরাজিত ফ্যাসিস্ট শক্তি যারা, তারা একটা শক্তি প্রদর্শন করতে চেয়েছিল, তা আমরা চেষ্টা করেছি আইনানুগভাবে তাদেরকে প্রতিরোধ করতে, দমন করতে, আমরা সেটাই করেছি। Not at all, কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে না।
বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি পুরান ঢাকার মতো যদি দেশের সকল জায়গায় রক্ষা করা যায় তাহলে নির্বিঘ্ন শান্তিপূর্ণ হবে এবারের দুর্গা উৎসব।
আমাদেরকে আপনি জানেন যে একটা বিপ্লবোত্তর পরিস্থিতিতে আমাদেরকে অনেক তারা আমার যেটা এখানে কথা একটাই, আমাকে সমাজের মতামতকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।
এজন্য স্থানীয়দের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান পুলিশ প্রধান বাহারুল আলম।
প্রয়োজনে আমাকে একটু নিরাপত্তা বোধের দিক থেকে।
শফিকুল ইসলাম Sabuj, channel 24, Dhaka.
জুলাই আন্দোলন দমনে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের সাথে পরিকল্পনা করেন সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ পেয়েছে প্রসিকিউশন। ৮টি অভিযোগ আমলে নিয়ে ইনুকে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেয়া হয়।
হ্যাঁ,
ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী।
thank you. আমরা হলো রণক্ষেত্রের সাথী।
আর না, রণক্ষেত্রের সাথে
জুলাই আন্দোলন যখন তীব্র আকার ধারণ করে, ঠিক সে সময় আন্দোলনকারীদের দমাতে হাসানুল হক ইনুর সাথে শেখ হাসিনার এই কথোপকথন, যেখানে আন্দোলন কিভাবে নিয়ন্ত্রণ নিতে হবে শেখ হাসিনাকে তা বাতলে দিচ্ছিলেন ১৪ দলীয় জোটের অন্যতম এই নেতা।
ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারে, এটা আমাদের কাজে লাগবে, মিডিয়াকে আমরা কন্ট্রোল করবো।
ভাই কি দিয়ে চালু করবো, শত পড়াই দিছে।
ফোন রেকর্ড পরীক্ষা নিরীক্ষা করে হাসিনার সাথে কথোপকথনের প্রমাণ আসার পর জানা গেল ইনুও ছিলেন আন্দোলনকারীদের গুলি করার অন্যতম নির্দেশদাতা। বৃহস্পতিবার এসব অভিযোগ একসাথে এনে ইনুর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৮টি অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করে প্রসিকিউশন।
এই গণঅভ্যুত্থান চলাকালে উনি দেশীয় এবং বিদেশি বিভিন্ন মিডিয়াতে সাক্ষাৎকার প্রদান করে এই মানবতা বিরোধী অপরাধ চালিয়ে যাওয়ার জন্য আইনশৃঙ্খলা বাহিনী এবং তার ১৪ দলীয় জোটের নেতাকর্মীকে উস্কানি দিয়েছেন, আদেশ দিয়েছেন।
পরে ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। নির্দেশ দেয়া হয় ইনুকে ট্রাইব্যুনাল ২-এ হাজির করতে।
৮টি চার্জের অভিযোগ আমলে নিয়েছেন এবং আগামী ২৯ তারিখ প্রোডাকশন ওয়ারেন্ট, যেহেতু সে অন্য একটা মামলায় আটক আছে, তাকে অনারেবল ট্রাইব্যুনাল 2-এ হাজির করার নির্দেশ দিয়েছে।
এদিকে চাংখারপুলে আনাসসহ ৬ জনকে হত্যা ও আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় সাক্ষ্য গ্রহণ চলে এদিন, যেখানে দায়ীদের সর্বোচ্চ সাজা চান সাক্ষীরা। Masudur Rahman, channel 24, Dhaka.
গাজীপুরের কোনাবাড়িতে আগুনে পুড়ে গেছে ৮টি ঝুট গোডাউন। গেল রাতে লাগা আগুন ৩ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। তবে অগ্নিকাণ্ডের কারণ জানা যায়নি। গোডাউন মালিকদের দাবি, আগুনে পুড়ে গেছে প্রায় ১৫ থেকে ২০ কোটি টাকার মালামাল। অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকায় নেভাতে বেগ পেতে হয় বলে জানায় ফায়ার সার্ভিস।
দাও দাও করে জ্বলা আগুনের লেলিহান শিখা মুহূর্তেই পুড়িয়ে দিল একে একে ৮টি গোডাউন। বৃহস্পতিবার রাত ৮টায় গাজীপুরের কোনাবাড়ির আমবাগে বশিরের ঝুটের গোডাউনে প্রথমে আগুন লাগে। এরপরেই তা ছড়িয়ে পড়ে অন্য গোডাউনগুলোতে। আগুনের তীব্রতা বেশি থাকায় নেভাতে ব্যর্থ হন স্থানীয়রা। পরে কোনাবাড়ি থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে প্রথম দিকে দুটি ইউনিট কাজে যোগ দেয়। এ সময় অন্য দিকটায় ভয়ঙ্কর রূপ নেয় আগুন। পরে ভোগড়া ও ডিবিএল থেকে যোগ দেয় আরও ৫টি ইউনিট। দমকল বাহিনীর ৩ ঘন্টার চেষ্টায় রাত ১১টায় নিয়ন্ত্রণে আসে আগুন। মালিকদের দাবি, আগুনে পুড়ে গেছে প্রায় ১৫ থেকে ২০ কোটি টাকার মালামাল।
মানে প্রতিটা গোডাউনের মধ্যেই ব্যাপক পরিমাণের মালামাল ছিল। এখানে আমাদের বড় ভাই মানে বসির ভাই এবং রাজু ভাইয়ের যে গোডাউন, ওখান থেকে এই আগুনের মানে উৎপত্তিটা হয়, ওখান থেকে আগুনের সূত্রপাত।
দয়া করো আল্লাহ, তুমি রহমতের মালিক আল্লাহ গো, আল্লাহ তুমি দয়া করো গো আল্লাহ।
আশেপাশে এরিয়ায় যেন গোডাউনগুলা নিরাপদ এলাকায় নিয়ে যায়, এটার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি।
ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়, অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। ফলে নিয়ন্ত্রণে বেগ পেতে হয় ফায়ার ফাইটারদের।
আগুনের উৎস বা আগুন কি কারণে লেগেছে বা ক্ষয়ক্ষতি কত, এই বিষয়টা আমরা এখনই বলতে পারছি না। আমরা অগ্নি নির্বাপন শেষে আমরা এটা জানতে চেষ্টা করব এবং আমাদের একটা কমিটি হবে, সেই কমিটি এটা বলবে। আর হতাহতের দিক থেকে আমরা এখনো হতাহতের কোনো খবর পাইনি।
৮টি ঝুট গোডাউন ছাড়াও আগুনে পুড়ে গেছে পাশের নজর আলী উচ্চ বিদ্যালয়ের কয়েকটি শ্রেণীকক্ষ। Desk report, channel 24।
সাথেই থাকুন।